এই যে এখানে আপনারা এই মালকোটা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু 8400 টাকা দাম ছিল, সেখানে ছাড় করে আপনারা মাত্র 6200 টাকায় কম্বো অফারটা পাচ্ছেন।
বহরমপুর রয়্যাল বাইকার্স, বাইকের সমস্ত রকম পার্টস, বাইকের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে। আর এখন পুজো অফারে কিন্তু অনেকটাই ছাড় থাকছে। এছাড়া আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একদম হোলসেল দোকান, অনেক কম দামে কিন্তু পেয়ে যাবেন বহরমপুরের এই একদম বুলেট গাড়ি থেকে শুরু করে জাভা, হন্ডার সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের সেই দোকানের সেই ঠিকানা নিয়ে চলে এসেছি। বন্ধুগণ, চলে এসেছি বহরমপুর পঞ্চাননতলা থেকে 500 মিটার এগিয়ে এসে এই রয়্যাল বাইকার্স একদম শোরুমে। এখানে কিন্তু একদম আপনারা রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে হন্ডা, জাভা এই সমস্ত বাইকের সমস্ত অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু চলে এসেছি সুজাউদ্দিনের সঙ্গে। সুজাউদ্দিন কিন্তু আজকে বাইকের এখানে একটা পার্টস কিনতে এসেছে। আর অল্প অফার, আজকে পুজো স্পেশাল অফার কিন্তু শুরু হয়ে গেছে। এখানে যে সমস্ত কম্বো অফারগুলো রাখছে আপনাদের জানাবো। তো চলে এলাম সেই দোকানে আর আপনাদেরকে সেই ঠিকানা দেবো। বাইকের যদি কোনো রকম কোনো পার্টস দরকার হয় বা কোনো আপনারা অ্যাক্সেসরিজ কিনতে চান তো সরাসরি এখানে যোগাযোগ করে আসতে পারেন। অনেক কম কম দামে পেয়ে যাবেন। একদম হোলসেল দোকান। আপনারা যে কোনো সময় আপনাদের বাইক খারাপ হতে পারে বা বাইকের যে কোনো জিনিস প্রয়োজন হতে পারে, সরাসরি এখানে আসতে পারেন। আজকে কিন্তু সেই ঠিকানা দিতে চলে এসেছি বহরমপুর পঞ্চাননতলা থেকে মাত্র 500 মিটারে গিয়ে রয়্যাল বাইকার্স এই শপে। তো নিচে তো যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আর আপনারা যেভাবে আসবেন বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বা আপনারা রেল স্টেশন থেকে একদম সরাসরি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই রয়্যাল বাইকার্সে। অর্থাৎ পঞ্চাননতলা যে বিডিও অফিস, সেই বিডিও অফিস থেকে মাত্র 400 মিটার মতো সামনের দিকে এগিয়ে এলেই আপনারা পেয়ে যাবেন সেই পুরনো 34 নম্বর সড়ক, বহরমপুর শহরের ভিতর দিয়ে চলে যাওয়া সেই সড়কের পাশেই একদম এই রয়্যাল বাইকার্স শপ।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকে চলে এসেছি বহরমপুরের আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। বন্ধুগণ, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই সড়ক পথ পুরনো 34 নম্বর যেটা সড়ক, একদম সামনেই পঞ্চাননতলা, পঞ্চাননতলা থেকে যে বিডিও অফিস, তার ঠিক মাত্র 400-500 মিটার মতো এগিয়ে এসে চলে এসেছি আজকে রয়্যাল বাইকার্স একদম এই শপে। তো এখানে বিশাল অফার কিন্তু রাখছে বর্তমানে, পুজো স্পেশাল অফার গুলো এখানে কম্বো রেখেছে। তো কি কি কম্বো অফার আছে পুজো স্পেশাল অফার, সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে জানাবো। তো চলে যাবো এখানে। আপনারা কিন্তু প্রথমে বলে রাখি, বাইকের সমস্ত অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাচ্ছেন, বিশেষ করে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আপনার হোন্ডা, রয়্যাল এনফিল্ড এবং জাভা, এই সমস্ত বাইকের সমস্ত পার্ট একদম হোলসেল দোকান হচ্ছে এটি। তো বন্ধুগণ চলে আসুন, আমরা কিন্তু যাবো একদম ভিতরে ঢুকবো, তারপরে আপনাদের দেখাবো সব। তো চলে এলাম আমরা ভিতরে, একদম দেখতে পাচ্ছেন বাইকের সমস্ত অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যায়। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে জাভা, তারপর হোন্ডা, এই সমস্ত বাইকের সমস্ত পার্টস পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একদম হোলসেল দোকান, এখানে আপনারা অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর পুজো অফার থাকছে, এখানে একটা কম্বো অফার আছে, আপনাদের সেটাও জানাবো। আজকে আমরা এসেছিলাম আর আমরা কিন্তু বাইকের একটা পাস কিনলাম। এই যে সুজাউদ্দিন আছে, সুজাউদ্দিন কিন্তু বাইকের একটা পাস কিনতে এসেছিল, তো তার সঙ্গে চলে এলাম এবং তার সঙ্গে আপনাদের এখানে দেখাচ্ছি। এই ইনফরমেশনটা আপনাদের জানা প্রয়োজন, যাদের বাইক আছে বা যারা ভাবছেন যে এই সমস্ত জিনিস আপনাদের দরকার, তো আপনারা অন্যান্য জায়গাতে কিনে কিন্তু ঠকছেন বা অন্যান্য জায়গাতে আপনাদের একটু রেট বেশি পড়ে যাচ্ছে, দাম বেশি পড়ে যাচ্ছে, তো আপনারা এখানে হোলসেল দোকান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। আপনারা কিন্তু বাইকের কাজ করাতে পারেন, যে কোনো বাইকের আপনারা একদম শুরু করে বাইকের হেলমেট থেকে শুরু করে আপনারা যা নেবেন সব পেয়ে যাবেন।
তো বাইকের যে সমস্ত অ্যাক্সেসরিজ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাইকের রিং থেকে শুরু করে আপনারা বুলেট, জাভা এবং হোন্ডা, বিশেষ করে এই গাড়ির আপনারা সমস্ত পার্টস অর্থাৎ সমস্ত অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন। যা নেবেন একদম হোলসেল রেটে, একদম দেখতেই পাচ্ছেন হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। তো একদমই যে যোগাযোগ নাম্বার দেওয়া আছে সেই যোগাযোগ আসতে পারেন। আর মেন কথা বা যেটা আসল ব্যাপার সেটা হচ্ছে মানুষের ব্যবহার। তো এই দাদাদের ব্যবহার কিন্তু খুবই ভালো, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন, একবার এলেই বুঝতে পারবেন। ব্যবহারটা হচ্ছে মানুষের আসল জিনিস এবং সেখানে আপনারা কোনো রকমভাবে ঠকবেন না। যোগাযোগ করে আপনারা যখন প্রয়োজন হবে তো নিতে পারেন, যাদের দরকার আছে তারা শুধুমাত্র তারা। এই যে সাইলেন্সার দেখতে পাচ্ছেন, আপনারা যা নেবেন সবই পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, পুজো স্পেশাল কি কি অফার থাকছে আপনাদের এখানে দেখাবো। এখানে পুরো একদম কম্বো, এখানে একদম দেখতে পাচ্ছেন যে রয়্যাল এনফিল্ডের একদম ছয়টা এখানে পুরো কম্বোতে একদম সাজানো আছে। আর এখানে বিশাল অফার কিন্তু এখানে আছে, আপনারা এখানে ছাড় পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আপনারা এই মালকোটা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু ৮,৪০০ টাকা দাম ছিল, সেখানে ছাড় করে আপনারা মাত্র ৬,২০০ টাকা এই কম্বো অফারটা পাচ্ছেন। তো এখানে আমাদের সঙ্গে আছে সেই দাদা, দাদার কাছে জেনে নেবো। দাদা, এখানে কি কি আছে, এর নামগুলো এবং এগুলো যদি আপনি একটু বলে দেন তাহলে দর্শকদের একটু মানে জানতে সুবিধা হতো।
হ্যাঁ, এটা হচ্ছে leg guard, Royal Enfield air fly leg guard. এটা হচ্ছে সামগার্ড, যেটা ইঞ্জিনের প্রোটেক্ট করার জন্য তার ইঞ্জিন গার্ডের প্লাম, মাস্টার সিলিন্ডার ক্যাপ, সেটা রয়্যাল এনফিল্ড লেখা চলবে। গোটা অল কম্বো গ্রিল সেট, গোটা গাড়ির যেটা গ্রিল প্রোটেক্টেড করে গোটা লাইট সেট আপটাকে। এটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এইচকে কোম্পানির পাঞ্জাব, শর্ট পাঞ্জাব ব্ল্যাক, সেটা লোকাল কোয়ালিটি কোনো নয়, এইচকে কোয়ালিটি। একটা বস হেডলাইট, ঠিক আছে, বস হেডলাইট, এই কমপ্লিট সেটটা বস হেডলাইটটা পেয়ে যাচ্ছেন এইচজেজি কোম্পানির।
সঙ্গে
এই টোটাল সেটটা আপনার মাত্র ৬,২০০ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মাত্র ৬,২০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই পুরো কম্বোটা, যেটা কিন্তু আপনারা যদি অন্য টাইমে নেন, এই পুজো অফার ছাড়া অন্য টাইমে যদি আপনারা নিতে যান তাহলে এটা কিন্তু ৮,৪০০ টাকার মতো কিন্তু দাম পড়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা বিশেষ অনেকটাই ছাড় পেয়ে যাচ্ছেন। তো এই কম্বো সেট যারা নিতে চাইবেন শুধুমাত্র এই পুজো অফার, এই পুজো চলাকালীন এখন বর্তমানে চলছে, সরাসরি কিন্তু যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন এবং নিতে পারেন। আমরা যে স্টোরে এসেছি সেটা হচ্ছে রয়্যাল বাইকার্স, আর সঙ্গে আমাদের সঙ্গে দেখতেই পাচ্ছেন এইখানে এখানকার যে দুই দাদা, তো তারা আছে, তাদের কাছে জেনে নেব। দাদা, আপনার এই যে দোকান, এখানে আসতে হলে মানে প্রথমে কিভাবে আসবে বহরমপুর থেকে?
বাইরে থেকে যদি কেউ আসে তাহলে আপনারা পঞ্চমতলার মোড় থেকে যদি ওয়াকিং ডিস্টেন্সে মাত্র 5 থেকে 7 মিনিট, আর যদি টোটো করে আসে তাহলে পঞ্চম রোড থেকে সোজা শোরুমের দিকে কলকাতা রাস্তা যেতে ডান দিকে হোটেল সম্রাটের অপোজিটে, ঠিক আছে, আর একদম হোটেল সম্রাটের অপোজিটে রয়্যাল বাইকার্স, এটাই আমাদের শপের নেম।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বাইকের সমস্ত অ্যাক্সেসরি, আসলে কি কি অ্যাক্সেসরি পাওয়া যাচ্ছে বাইকে, মানে কোন কোন বাইকের পাওয়া যায় একটু যদি আপনি বলতেন।
Royal Enfield, Jawa, Honda H'ness CB 350, Harley Davidson 450 যেটা 440 যেটা বেরিয়েছে, তার সুজুকি বেরিয়েছে হলো, এইসব অ্যাসেসরিজ আপনারা এখানে নিঃসন্দেহে সুলভ মূল্যে পেয়ে যাবেন।
মানে এই বাইকের মানে যেগুলো নাম করলেন অল, মানে যা লাগে সব পেয়ে যাবে।
সব অ্যাসেসরিজ, অল অ্যাসেসরিজ, অল সব পেয়ে যাবেন
আর এটা একদম হোলসেল দোকান তো আপনার?
হোলসেল। এখানে অল ওভার মুর্শিদাবাদে সব জায়গাতে আমাদের এখান থেকে প্রোডাকশন যায়, ঠিক আছে।
আচ্ছা, তো এই শুনলেন একদম সেই দাদার মুখে, একদম বুঝতেই পারছেন আপনারা, কোনো চিন্তার কোনো কারণ নেই, একদম অল্প দামের মধ্যে অল্প রেটের মধ্যে পেয়ে যাবেন। এখন পুজো অফার চলছে, তো পুজো অফার কি চলছে দাদা একটু আপনি যদি বলতে?
পুজো অফার বলতে গেলে একটা যে প্রোডাক্টগুলো তো কম্বো তো আপনি দেখতেই পেলেন, কম্বো তো পেলেন। হ্যাঁ, আপনারা আমাদের সব ভিজিট করুন, পুজোর জন্য আকর্ষণীয় প্রচুর অফার আমরা রেখেছি, প্লাস কিছু গিফটের ব্যবস্থাও করেছি আমরা, ঠিক আছে। আপনারা প্লিজ আমাদের শপে ভিজিট করুন, তাতেই বুঝতে পারবেন।
কম্বো অফারটা পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই বন্ধুগণ, আমি এখানে এসে কিন্তু সে কম্বো অফারটা গ্রহণ করলাম এবং আমি কিন্তু এখানে খুবই কম দামের মধ্যে পেয়ে গেছি হোলসেল রেটে। আর পুজোর অফারে এলাম, এসে নিলাম, খুবই আমাকে ভালো লাগছে।